এক বাটি কাঁঠাল নিয়ে এলাম, বড় ডেচকি।
আবার সেই কাঁঠাল, দেখে তো বোঝাই যাচ্ছে। যাই হোক, আজকে অনেকগুলোই হয়েছে। সেই আগে যেই ভিডিওগুলো দিয়েছিলাম, আগে দুটো ভিডিও পোস্ট করেছি, এটা হলো তিন নাম্বার ভিডিও। চারটে কাঁঠালের মধ্যে এটা হলো আজকে তিন নাম্বার কাঁঠাল। কাটার প্রস্তুতি চলছে। আগের দিন কাকিমা কেটে দিয়েছিল, আর আজকে আমার ঠিকা দিদি কেটে দিচ্ছে। আমি তো পারি না, সেই জন্য আমাকে কারোর না কারোর হেল্প নিতেই হয়। এইবার আমিও হাত লাগিয়েছি, কিন্তু আমি এত সুন্দর করে পারি না, কিন্তু চেষ্টা করেছি, কারণ কোনোদিনও এই কাজটা করিনি তো, সেই জন্য আমি পারি না। তিন নাম্বার কাঁঠাল কেন বললাম, আগের দিন একটা বড় কাঁঠাল ফাটানো হয়েছিল, আর না দুই নাম্বার কাঁঠালটা আমার দাদার বাড়িতে পাঠানো হয়েছে, আর এইটা তাই জন্য তিন নাম্বার কাঁঠাল। তবে এই কাঁঠালটা খেতে অসাধারণ ছিল, অসাধারণ, এত মিষ্টি আর খাজা কাঁঠাল, অসাধারণ কাঁঠাল। যারা কাঁঠাল খেতে ভালোবাসে তারা নিশ্চয়ই বুঝবে। আর ছোটো কাঁঠালটাও খুব মিষ্টি ছিল, কিন্তু একটু কাঁচা কাঁচা ছিল, সেজন্য আমি ওটা ছাড়াতে গিয়ে ও ভালো করে ছাড়ালাম না, তারপরে আবার রেখে দিয়েছিলাম বাকিটা। তবে এটা পেকে গেছিলো। আগের দিন কাকিমা যখন বড় কাঁঠালটা ফাটালো, তখন সেটা ফাটিয়ে দেখা গেল কি পুরো গলে গেছে, কিন্তু এই কাঁঠালটা একদম গলেনি। কাকিমা কাট একটু কেটে মুখটা কেটে রেখে দিয়েছিল, সেদিনই কাটতো, কিন্তু কাটতে গিয়ে দেখে কাঁচা আছে, ভালো করে পাকেনি, সেই জন্য আবার রেখে দেওয়া হলো। দুদিন পরে এটাকে কাটা হলো। সেই কাটতে গিয়ে দেখি পেকে গেছে ভেতরে, অথচ কাঁঠালগুলো এরকমভাবে আটকে আছে।
যেমন
এটা কেন হচ্ছে কেউ বলতে পারবে?
খুলে যাচ্ছে না এগুলো?
আমার তো জানা নেই, আমার এই ব্যাপারে কোনো আইডিয়াও নেই।
শালা বটিতে কাটতে হবে, ছুরি ধারও নেই।
আমি কাঁঠাল খুব একটা ভালোবাসি না, তবে এরকম খাজা কাঁঠাল হলে আমি একটু আধটু খাই।
না, ধার নেই। আমি এই ছুরি দিয়ে কাটি, সবজি কাটি, এর মধ্যে ছিল তো।
যারা খায় তাদের ভালো লাগবে, আর যারা খায় না তারা তো বুঝতে পারবে না।
দাঁড়া,
যাই হোক, প্রচণ্ড আঠা ছিল, সে হাত থেকে আর ছাড়ানো যায় না কোনোভাবে।
এই কাঁঠালটা ভালো।
একটা কথাই আছে না, পিরিতি কাঁঠালের আঠা,
ডাকবো নিচের কাকিমাকে।
ছাড়াতে ডাকো, ভালো ছাড়ায়।
লাগলে পরে ছাড়ে না। সত্যিই তাই, যখন কোনো মানুষের সাথে আমাদের প্রচণ্ড ভাব জমে, তখন সত্যিই কাঁঠালের আঠার মতোই হয়, ছেড়েও ছাড়ি না আমরা, এত ভাব হয়।
হ্যাঁ, খুব শক্ত।
তবে দেখুন, সব সম্পর্ককে তো খারাপভাবে নেওয়া যাবে না। সবার মধ্যে এই কাঁঠালের আঠার মতো সম্পর্কটা থাকলেও কিছু ভালো ক্ষেত্রেও আছে, কিছু খারাপ ক্ষেত্রেও আছে।
আঠা, অন্য অন্য কাঁঠাল কি সুন্দর ছেড়ে যায়।
এক একজনের সম্পর্কটা এক এক রকম, যে যেভাবে নেবে।
একটা জিনিস খুব ভালো করে বুঝলাম, এই কাঁঠাল ছাড়ানো কিন্তু ভীষণ কঠিন একটা কাজ। আমি ঠিক করেছি পরের বছর থেকে আর আমি আনবো না। এই কাঁঠাল সহজে সবাই খেতেও চায় না, সবাই খুব একটা পছন্দও করে না, আর এটা ছাড়িয়ে খাওয়া খুব কঠিন।
ওর ভেতরেই গলে যাচ্ছে।
এঁচোড় থাকলে সবাই সেটা পছন্দ করে, কিন্তু কাঁঠাল অবশ্য সবাই পছন্দ করে না।
কেন?
আমার ইচ্ছে ছিল যে সকলকে, আমাদের পাড়ার সকলকে, বা যাদের সাথে আমার বেশি ভাব আছে, ভালোবাসা আছে, বা যারা আমাকে বেশি ভালোবাসে, আমার বাড়ির বাড়ির আনা কোনো জিনিস তাদেরকে খাওয়ানো। যেমন আম দিয়েছি, কাঁঠালও দিচ্ছি।
এ বিশাল একটা ডান্ডা।
তো আমার খুব ইচ্ছা ছিল, আমার ইচ্ছে পূরণটা হয়ে গেল।
এইবার খোলা যাবে, এই তো ভালো।
এরপর থেকে আমি আর আনবো না।
আঠা বেরোচ্ছে দিদি, দেখো দেখো কত আঠা।
কারণ আমি এইবার যখন আমি কৃষ্ণনগরে গেলাম, তখন আমি চারখানা কাঁঠাল আনা তো খুব
এগুলো কি তার মানে কাঁচা?
না না, পেকে
তাহলে এত আঠা
একটা সহজ কথা নয়,
গেছে না, পেকে
বেরোচ্ছে কেন?
খুব বড় একটা কাঁঠাল ছিল।
গেছে।
এই যে নিচে যে সিমেন্টের বস্তাটা পাতা আছে, এই সিমেন্টের বস্তায় তিনটে ধরেছিল
এই এইগুলো
এবার ভালো করে ছাড়ানো যাবে।
আর একটা আলাদা করে।
তোলো না আস্তে আস্তে করে,
আমি না
খুব কষ্ট হয়েছিল
না
পারি না,
আনতে, গাড়ির
দুর্বল হয়ে
তারপর যদি কিছু হয় গলে গলে যায়।
পেছনটা ভীষণ ভারী হয়ে গেছিলো। সাথে আম ছিল, ফুল গাছের টব ছিল, অনেক কিছুই ছিল,
বার হয়ে গেছে,
দেখো উঠছে, ভয় লাগে।
যার ফলে পিছন দিকটা, গাড়ির পেছন দিকটা এত ভারী হয়ে যায়, আমার চালাতে
বার হয়ে গেছে।
ধর আমি পারছি না।
রীতিমতো একটু কষ্টই হয়।
লোককে খাবে, হ্যাঁ লোককে দেবো, তারপর লোকে ই পাবে না, ঘেন্না পাবে।
আগের বার আমি যখন বাবার বাড়ি গেছিলাম ডিসেম্বর মাসে, আমার বোনের বিয়ে ছিল, মামাতো বোন।
পেকে গেছে গো, কেন যে ছাড়ে না কি জানি। এরম এর থেকে আবার কত পাকবে, আর বেশি পেকে গেলে লোক খেতে পারবে?
সেই সময় আমাদের একটা জায়গা আছে যেখানে আর বাড়ি করে ওঠা হয়ে ওঠেনি, সেই জায়গাটা ফাঁকাই থেকে গেছে।
এ বাবা,
তো সেইখানে মা এখন কি করে, কিছু বাগান করে রেখেছে। সেই বাগানের মধ্যে লেবু গাছ আছে,
এরমই থাক বুঝলে, এরমই থাক, এরম ভাবেই দেবো লোককে,
হ্যাঁ ওরকম, হ্যাঁ
কালো কচুর ডাঁটা আছে যেটাকে দুধ মান কচু বলে, জামরুল গাছ আছে, কলা গাছ আছে।
এরম ভাবে দেবো, তারা ছাড়িয়ে ছাড়িয়ে নেবে, তাহলে গোটা গোটা থাকবে, বুঝলে?
তো আগের বার না আমি অনেক কলা এনেছিলাম, এত বাজে অভিজ্ঞতা হয়েছে যে আমি ভীষণ পস্তেছি।
কার?
মানুষজনকে যখন আমি দেবো মনে করি তখন একটু সুন্দরভাবেই জিনিসগুলো দিতে হয়। এই জন্য কাঁঠালটা ছাড়ানোর সময় না এরকম সুন্দরভাবে যদি একটু কোয়াগুলো বার করে নেওয়া না নেওয়া হয়, তাহলে কোয়াগুলো বড্ড গলা হয়ে যায়, আর দেখতেও বাজে লাগে, আর
তাহলে
ফাঁকা।
খেতেও যেন কেমন একটা ঘেন্না লেগে যায়।
এটা তাও অনেকগুলো কোয়া বেরিয়েছে, কালকেরটা এতগুলো কোয়া বেরোয়ই নি।
হ্যাঁ, ঠিক কথা।
এবার এইটা,
এবার এই ছোটো কাঁঠালটা কাটার প্রস্তুতি, কিন্তু ছোটো কাঁঠালটা
এ কে করেছে?
এটা কালকে আমরা কেটেছিলাম তো,
কাটার পরে দেখা গেল ভালো করে পাকেনি। তার জন্য আমরা একটুখানি কয়েকটা কোয়া বার করে নিয়ে বাকিটা আমরা রেখেই দিলাম।
কাকিমা কেটেছিল, দিয়ে কাঁচা দেখে তো আবার ইয়ে করা হলো।
কাঁঠাল সবসময় মুখ দিয়ে কাটতে হয়।
তো এখনও সেইভাবেই আছে, এখনও সেটাকে কাটা হয়নি, দেখতে হবে কেটে।
ও আমি তো জানি না, কাকিমা তো জানে।
আবার যদি পচে যায় সেটাও তো আর একটা চিন্তার ব্যাপার।
হ্যাঁ।
কাঁঠালগুলো মোটামুটি সবই রেডি হয়ে গেল, এই বের করা হয়ে গেল। কিন্তু এই আঠা যে কি সাংঘাতিক আমাদের হাতে লেগেছে। আমি এক হাতে ভিডিও করছিলাম আর এক হাতে আমার কাঁঠালের আঠা ছিল, মানে আমিও কিছু কোয়া বার করেছিলাম। এই কাঁঠাল কাটাতে কাটতে গিয়ে আমার এই দিদি আমাদের বাড়ির কোনো কাজই সেদিন করতে পারলো না। বেচারা আমার এই কাঁঠাল ফাটানোর জন্য সারাটা দিন নষ্ট হলো। সারাটা দিন বলবো না, মানে যতক্ষণ দিদি আমাদের বাড়ি থাকে ঘন্টা দুয়েক, সে দু ঘন্টা মোটামুটি তো নষ্টই।
কাঁঠাল ফাটাচ্ছে না অন্য কিছু কে জানে, কাঁচা এটা। হ্যাঁ,
কাঁচা পেকে গেছে,
কারণ এই কাঁঠাল
পেকেছে।
পেকে গেছে, এই দেখো নরম হয়ে গেছে।
না কাটছে না কিছু হচ্ছে।
ও বাহ, এটা কি আলাদা কোথাও তুলবে?
দেখুন কেমন শক্ত না জিনিসটা। এরমই কি হয়? যাদের বাড়ি কাঁঠাল আছে আর যারা কাঁঠাল এরকমভাবে খান আমাকে একটু বলবেন।
এই কার্বাইড দেওয়া যেত ভালো হতো।
এটা দেখে যেন আমার
কার্বাইড আছে
তাহলে আর
মনে হচ্ছে পুরো এঁচোড় কাটা
তো।
কার্বাইড না, বাতাসা, বাতাসা দুধ লাগিয়ে আর মুখে বসিয়ে দিলে আপনি কেটে
হয়েছে, কারণ এঁচোড়ের ভেতরেও এরকমই থাকে। এখনও কী কীভাবে আঠা বেরোচ্ছে, এরকমই কি হয়? আমি বুঝতে পারছি না এরকম হয় কি না।
বাতাসা আর দুধ।
বাতাসা এই এর মুখে একটু দুধ দিয়ে বাতাসা বসিয়ে দিল, জানো
দিদি বলছে যে না এখনও পাকেনি, কিন্তু বোটা পেকে গেছে। বুঝতে পারছি না আমি আসলটা কি।
কালকে বললে না কেন?
পেকে গেছে, তাই তুলতেই পারছি না।
দেখি একটা কুয়া তোলো, দেখি গোটা দেখে।
এই যে এরকম সাইজের
এটা
হুম,
কোয়াগুলো বেরিয়েছে, ভীষণ ছোট। আগের কোয়াটা বেশ বড় ছিল, খুব বড় না থাকলেও মাঝারি ছিল।
কাঁঠাল পেকে গেছে, কিন্তু এরকম হচ্ছে কেন, ছাড়ানো যায় না কেন কোনো?
আর এই কোয়াটা মাঝারি। দেখুন কীরকম গলে গলে যাচ্ছে, বের করাই যাচ্ছে না।
কাঁঠাল তো পেকে গেছে একদম, ছাড়ানো যায় না কেন, যে তাড়াতাড়ি ছাড়।
কাউকে যে দেবো খেতে, তারা কি ভাববে যে সব হাত দিয়ে বোধহয় চটকে দিয়েছে।
এটা ওটার মতো এত মিষ্টি না,
কিন্তু আমরা এরকম করিনি। যে নিচে একটা পড়ে আছে না, এটাও ওরকম, এটাও বার করতে গিয়ে ওরকমভাবে পড়ে গেছে, সেজন্য ওটাকে মাটিতেই রেখে দিয়েছি।
মিষ্টি না?
ওটা দেখে আমারই নেয়ানি কেমন লাগছে, মানুষজনকে দিলে তারা আবার কি ভাববে।
এটা একটু কম মিষ্টি। হুম,
যাই হোক, আমরা মোটামুটিভাবে ছাড়ালাম অল্প করে, বাকিটা বস্তা চাপা দিয়ে আবার রেখে দিয়েছিলাম।
মিষ্টি ছিল। এক বাটি কাঁঠাল হয়ে গেল, বড় গেছে।
পরের দিনকে বস্তাটা খুলে একটা প্লাস্টিকে করে এটা রাখা হয়েছে। এই যে এই
দেখে মনে হচ্ছে
কটা বাজে বৌদি?
যতটুকু কাটা হলো
এঁচোড়।
কটা বাজে?
ততটুকুই রাখা।